বন্ধুরা স্বাগত। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার যে Whatsapp এ যত চ্যাট আছে সেগুলো কীভাবে ব্যাকআপ করবেন। তো Whatsapp এ ব্যাকআপ নেওয়াটা দরকার কেন? কারণ হচ্ছে যে ব্যাকআপ নিলে আপনার যে চ্যাটগুলো আছে সেগুলো আপনার সঙ্গে সবসময় থেকে যাবে। এবার আপনি যদি যখন ফোন চেঞ্জ করবেন বা ফোন হারিয়ে যেতে পারে বা কিছু হয়ে যেতে পারে, তখন এই ব্যাকআপটা আপনার কাজে দেবে। তখন আপনি নতুন ফোনে WhatsApp install করার পরে ব্যাকআপটা রিস্টোর করলে আপনার যাবতীয় যা মেসেজ, ভিডিও যা ছিল, যার যার সাথে আপনি মেসেজ করছেন সেগুলো সবই আপনি ফিরে পাবেন। ওই জন্য অবশ্যই WhatsApp যদি আপনি ব্যবহার করেন, সবাই আমরা ব্যবহার করি, তো ব্যাকআপ নেওয়াটা অবশ্যই দরকার। ব্যাকআপের কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে Whatsapp এর ব্যাকআপগুলো নিতে হয়। তো ব্যাকআপ নিতে গেলে প্রথমে আপনাকে আপনার Whatsappটা খুলতে হবে, যেরকম আমি খুলেছি। খোলার পরে এরকম একটা পেজ আসবে। এই পেজ থেকে আপনাকে কি করতে হবে, একদম উপরের দিকে তিনটে যেটা দাগ আছে সেটা টিপতে হবে। তারপর আমরা কি করব, সেটিংসে যাব। এই যে একদম নিচেতে সেটিংস আছে, এই সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এরকম একটা পেজ দেখাবে। এখানে দেখুন আপনার নাম, তারপর একটা 2 নম্বরে হচ্ছে অ্যাকাউন্ট, তারপরটা হচ্ছে প্রাইভেসি, তারপরে অবতার, তারপরে লিস্ট, তারপরে দেখুন চ্যাট বলে একটা জিনিস আছে। এই যে 1 2 3 4 5, 5 নম্বরে দেখুন চ্যাট বলে একটা জিনিস আছে, এটা আপনি টিপুন। এইটা টেপার পরে একটু উপরের দিকে আসি। উপরের দিকে নিয়ে আসার পরে দেখুন এখানে মেঘের মতো চিহ্ন আছে, চ্যাট ব্যাকআপ বলে একটা জিনিস লেখা আছে, এটা টিপুন। এটা টেপার পরে আপনাকে কি করতে হবে, ব্যাকআপ বলে একটা জিনিস আছে। ব্যাকআপ করলে কিন্তু এই ব্যাকআপটার কোনো দাম নেই, কারণ এই ব্যাকআপটা আপনার ফোনেই সেভ হবে। ফোন যদি রিসেট হয়ে যায় বা ফোন চুরি হয়ে যায় বা ফোন আপনি নতুন ফোন নিচ্ছেন, তাহলে এই ব্যাকআপটা কিন্তু কোনো কাজে লাগবে না। আপনাকে কি করতে হবে, এখানে দেখুন গুগল অ্যাকাউন্ট আছে, এই গুগল অ্যাকাউন্টে ব্যাকআপটা নিতে হবে। সেই জন্য আপনার ফোনে যতগুলো জিমেল আছে বা যদি একটা জিমেল থাকে, আমার যেমন একটাই আছে, এখানে আমি একটাই দেখাবো। যদি তার বেশি থাকে আপনাকে চয়েস করতে হবে যে কোন জিমেলে আপনি সেভ করবেন। যদি আপনি, আমার এখানে একটাই আছে, আমি এটাতে সেভ করতে চাই, আপনি চাইলে অন্য জিমেলও অ্যাড করতে পারেন। আপনার ইচ্ছা মতো যে কোনো জিমেলে আপনি সেভ করতে পারেন। এবারে আপনাকে এটা জিজ্ঞাসা করবে, পারমিশন চাইবে। এই পারমিশনটাতে আপনাকে একদম নিচেতে কন্টিনিউ করুন বা এগিয়ে যান, তাহলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। এবারে এখানে দেখুন একটা জিনিস লেখা আছে অটোমেটিক ব্যাকআপ, এই যে অটোমেটিক ব্যাকআপ, এইটা টিপলে এখানে যদি ডেলি মানে রোজ ব্যাকআপ, আপনি সারাদিনে যতগুলো মেসেজ করবেন সেগুলো রাতের দিকে বা ভোরের দিকে ব্যাকআপ হবে, সেটা করাটাই বেশি ভালো। আর একটা 2 নম্বরে আছে উইকলি, 2 নম্বর হচ্ছে উইকলি মানে হচ্ছে সপ্তাহে একবার ব্যাকআপ হবে। আর তারপরটা হচ্ছে মান্থলি, মাসে একবার ব্যাকআপ হবে। তারপরেরটা হচ্ছে অনলি যেটা আছে সেটা হচ্ছে আপনি যখন নিজে ব্যাকআপটা টিপবেন তখনই ব্যাকআপ হবে। আর তারপরটার অফ, সেটা আমরা চাই না, আমরা ব্যাকআপ করতেই চাই। তো আপনাকে কি করতে হবে, ব্যাকআপটা নিতে গেলে ডেলিতে টিপতে হবে, প্রথমটা টেপাটাই উচিত। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা করতে পারেন। তো আমি সাজেস্ট করবো ডেলিটা টিপুন, কারণ রোজ আপনার ব্যাকআপটা হয়ে যাবে। আপনার যত মেসেজেস ভিডিও আছে সেগুলো সবই আপনি কোনো কারণে ফোনে কিছু হয়ে গেলে সেগুলো কিন্তু আপনার নষ্ট হবে না। তাহলে এটা হয়ে গেলো। এরপরের সেটিংসটা আছে ইনক্লুড ভিডিও, এখানে আপনি এটা অন করে দেন, কারণ হচ্ছে আপনার যে মেসেজ যে যতগুলো ভিডিও আছে সেগুলো ব্যাকআপ হয়ে যাবে।
তারপরেরটা হচ্ছে ব্যাকআপ ইউজিং সেলুলার, এটাও আপনাকে অন করতে হবে, কারণ এগুলো মোবাইল নেটওয়ার্ক বা মোবাইল ডাটা দিয়ে ব্যাকআপটা হবে, সবাই তো আর ওয়াইফাই পায় না, সেই জন্য। তো এইভাবে সেটিংসটা অন করে দিলাম। এরপরে কী হবে, প্রত্যেক দিন ও অটোমেটিক ব্যাকআপ নিয়ে নেবে। এরপরে ভিডিওতে আমি দেখাবো যে ব্যাকআপ করা থাকলে Whatsapp এ যখন আপনি অন্য ফোনে কোনো WhatsApp log in করছেন বা WhatsApp install করলেন, তখন কীভাবে ব্যাকআপটাকে রিস্টোর করতে হয় সেটা দেখাবো। তো এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, ফলো করুন আর আমাদের পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।